ফেনীতে ডাক্তার শফিকুর রহমান তিন চার দিন আগে মনে আসছিল, তো একটা মহিলা ওনাকে হাঞ্জা যাবি ধরছে, উনিও মহিলার হাতের উপর হাত রাখছে।
জি
ওটা কতটুকু ইসলাম গ্রহণ করে? শফিকুর রহমান নিজে তো বলছে যে ইন্ডিয়ার যারা বলছে এরা আমার নিষেধ করছে, এটা পাবলিশ করতো না, এরা আমার এটা নিষেধ করা হয়েছে।
জি জি
তাইলে এটা গোপন নাকি এটা উপরে? আমি আপনার কাছে জানতে চাই।
চরমোনাই হলো উঠন্ত রাজনৈতিক দল। একটা সময় এমন আসবে যে আজকে যেমন জামায়াতকে মূল্যায়ন করতেছে, একটা সময় এমন আসবে চরমোনাইকে ওইরকম মূল্যায়ন করবে, তখন হয়তো জামায়াত আরো অ্যাডভান্স হবে।
আপনি আপনার লাইভের মধ্যে প্রত্যেকটা বিষয় চরমোনাইয়ের দোষ দিয়ে গেছেন। আমি যতটুকু আমার জ্ঞানে আসতেছে যে চরমোনাইয়ের কারণে নাকি জোট ভাঙছে।
জি জি
তো এনসিপি কে এককভাবে সিদ্ধান্তে জোট করলো জামাতে ইসলাম, চরমোনাই কিভাবে জোটটা ভাঙলো ভাই?
জি আমি শুধু চরমোনাইকে দোষ দেই না, ভবিষ্যতে আরো দোষ দেবো, আর কঠিন কথা বলবো। এই জোট ভাঙার জন্য চরমোনাই শুধু দায়ী।
জি, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাই, আমি সৌদি আরব থেকে বলছিলাম, আমার নাম হোসাইন।
জি, কি নাম? মোহাম্মদ হোসেন ভাই সৌদি আরব থেকে বলছেন। যে কোনো বিষয় বলবেন, কথা রেকর্ড হবে, চাইলে আখলাক টিভি পাবলিশও করতে পারে। আপনি নির্দ্বিধায় সব কথা বলবেন, তবে একটু সংক্ষেপ করবেন প্লিজ।
জি জি, আমি বলতে চাইতেছি ইসলামী আন্দোলনের বিষয় নিয়ে।
বলেন। জি,
ডাক্তার তাহের আমেরিকা এম্বাসিতে একটা ওই বলছিল যে ইসলামী আন্দোলন নাকি মৌলবাদ, এরকম একটা কথা বলছিল। তো এটা কি কতটুক ইসলামী একটা দলের পক্ষে এটা বলাটা কতটুক যুক্তি সম্মত, এটা একটু জানার জন্য।
এটা এটা কে বলছে? কে বলছে? মোহাম্মদ হোসেন ভাই কে বলছে?
ডাক্তার তাহের এ নিজেই স্বীকার করছে ইয়েতে।
আপনি আপনি জানেন না বিষয়টা, আপনি জানেন না বিষয়টা। আমি আপনাকে বলি, আপনি একটু খেয়াল করে শুনে নেন। মূলত উনি রাজনৈতিক কাজে আমেরিকান এম্বাসিতে গেছে, সেটা হয়তো ওনাকে ডাকছে অথবা উনি গেছে, এটা হলো ওনাদের পার্সোনাল ব্যাপার, সেটা উনি ক্লিয়ার করেন নাই।
জি জি জি
তো উনি আমেরিকান এম্বাসিতে যাওয়ার পর আমেরিকান এম্বাসি থেকে ওনাকে বলা হয়েছে যে তোমরা তো মৌলবাদী দল নিয়ে ঐক্য করছো, তাদের মধ্যে এক্সট্রিমিজম আছে, বা যেটাকে মৌলবাদী বলে বা সন্ত্রাসবাদী বা জঙ্গিবাদী, ওরা যেভাবে আমাদেরকে মিন করে ইসলামী দলগুলোকে, এইভাবে আমেরিকান এম্বাসি বলছে।
জি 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 জি
তখন আব্দুল্লাহ তাহের সাহেব বলছেন যে ওনারা যেহেতু ওই অভিযোগটা দিছে, তখন বলছে যে দেখেন ওনাদের মধ্যে কিছু এক্সট্রিমিজম থাকলেও সেটা আমরা গুছায় নিতেছি, সমস্যা নাই।
জি
তখন তারা আমেরিকান এম্বাসি বলছে ঠিক আছে, যদি সেটা তোমরা করতে পারো তাইলে ভালো, সমস্যা নাই। এই হলো আলোচনা। এখন আপনি যদি বলেন আব্দুল্লাহ তাহের সাহেব বলছে, তাহলে তো আব্দুল্লাহ তাহের সাহেবের উপরে জুলুম করা হয় ভাই।
জি
আর এটা বলছে আমেরিকান এম্বাসি, এটা তো সবাইরই বলতে পারে ইসলামী শব্দ।
ভাই,
শোনেন একটা কথা শেষ, আমি শেষ করি, না না আমি শেষ করি, মোহাম্মদ হোসেন ভাই শেষ করি।
আমেরিকান এম্বাসি বল।
দেখেন যেই জামায়াতের সাথে কথা বলছে, জামায়াত নেতৃবৃন্দ অর্থাৎ কেন্দ্রীয় নেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ওনাদেরকেও অর্থাৎ জামায়াত ইসলামীকেও তো তারা জঙ্গিবাদী হিসেবেই আখ্যা দিত। এখন না হয় হয়তো ক্ষমতার কাছাকাছি, বা হয়তো ওনারা চাইতেছে ঠিক আছে জামাত আসতে পারে, যেহেতু আওয়ামী লীগ বিএনপি প্রশ্নের মুখে, আওয়ামী লীগ তো নাই, বিএনপিও প্রশ্নের মুখে, এইসব রাজনৈতিক ডিপ ব্যাপার। কিন্তু এটা বলছে আমেরিকার থেকে, আমেরিকান এম্বাসির পক্ষ থেকে। আর আব্দুল্লাহ তাহের সাহেব বলছে এনাদের মধ্যে কিছুটা এক্সট্রিমিজম থাকলেও সেটা আমরা গুছাইয়া নিতেছি।
জি
এই হলো হালাত। জি বলেন।
জি, মানে আমার কথা হলো এটা কতটুকু যুক্তি সম্মত কথা যে একটা ইসলামী দলের পক্ষে তো থাকবে আব্দুল্লাহ মাহমুদ তাহের ভাই, যেহেতু ইসলামী একটা দল, তো ওই কথাটা ওই জায়গায় বলাটা কি দরকার ছিল যে ওনাদের মধ্যে এটা আছে, ওই জায়গায় ওই কথাটা বলাটা কি কতটুকু যুক্তি সম্মত?
আছে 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 বলে নাই মোহাম্মদ হোসেন ভাই, আছে বলে নাই। আমি একটা কথা ক্লিয়ার করে বলি, একটু বোঝার চেষ্টা করেন আপনি। যদি এই কল রেকর্ডটা যায় তাহলে মানুষও জানবে।
যদি যদি থাকে যদি থাকে যদিও থাকে জি
আমি বলি আমি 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 বলি আমি আমি বলি আমি বলি আমি বলি এই কথাটা তো অভিযোগটা করছে কে? অভিযোগটা করছে থার্ড পারসন, অর্থাৎ আমেরিকান এম্বাসির লোক। আব্দুল্লাহ তাহের সাহেব তো বলেন নাই, তাকে যখন প্রশ্ন করছে তখন উনি কি বলছেন যে যদি এনাদের মধ্যে কিছু ইয়াটা আছে বা থাকলেও কিছু থাকলেও এটার দ্বারা আপনি যদি এটা বোঝেন যে আব্দুল্লাহ তাহের সাহেব স্বীকার করলেন যে কিছু আছে, এইটাই তো আপনি ধরবেন বা ধরছে যারা সমালোচনা করতেছেন।
হ্যাঁ জি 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 জি
কিন্তু এইখানে আব্দুল্লাহ তাহের সাহেব তো দূরের কথা, জামায়াত ইসলাম তো দূরের কথা, পুরা বাংলাদেশের সকল ইসলামী দল মিলেও আমেরিকান এম্বাসির এই কথাকে টক্কর দিয়া বা তার সাথে পাল্লা দিয়া যে আপনি এটা কেন বললেন, মা এটা তো নাই, আপনি এটা বাড়াবাড়ি করলেন, এইরকম পাওয়ার কারোর কাছে নাই। এটা হলো বাস্তবতা। তাইলে আব্দুল্লাহ তাহের সাহেব কি করছেন? উনি যেটা করছেন সেটা হলো যে এনাদের মধ্যে কিছু এক্সট্রিমিজম থাকলেও, অর্থাৎ এক্সট্রিমিজম থাকলেও বলতে উনি যেটা বলছে আমেরিকান এম্বাসি তার সাথে ডাইরেক্ট টক্করে না গিয়ে উনি হেকমত খাটাইছেন কি কিছু থাকলেও আমরা গুছায় নিচ্ছি। তারপর তো আব্দুল্লাহ তাহের সাহেবই পরে আবার এই কথাটাও বললেন, তারা বলছে তাইলে ঠিক আছে, আমেরিকান এম্বাসি যারাই অভিযোগ করলো ইসলামী আন্দোলনের বিরুদ্ধে তারা বলতেছে তাইলে ঠিক আছে। তাইলে এইভাবে যদি আমরা আগাইতে পারতাম, যদি সামনে আগাইতে পারি, তাহলে কি হবে বলেন তো? একটা সময় ইসলামী আন্দোলন সম্পর্কেও, আজকে যেমন জামাত সম্পর্কে তারা কিছুটা নর্মালাইজ, তারা কিন্তু ফ্রেশ হয়ে যায় না, জামাত সম্পর্কেও তারা ওই ধারণাই রাখে, কিন্তু তারা আমেরিকান এম্বাসি কিছুটা নর্মালাইজ, ওইটা ইসলামী আন্দোলন সম্পর্কেও হয়ে যাবে। কারণ আমাদের দেশ সম্পর্কে জঙ্গি বানাইতে গত সতেরো বছরে ইয়ের বেটি ইয়ে, ওর নাম আমার মুখে নিতে মন চায় না, মানে লজ্জায় ঘৃণায় কোনো মানুষের কাতারে পড়ে কিনা আমি জানি না। যাই হোক, সে যেভাবে দেশকে জঙ্গিবাদ ইয়ে করে, আপনারা তো মনে হয় ওই পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, ওনাদের ভিডিওগুলো দেখা দরকার, কিভাবে করে জঙ্গিপনা করে, আমি বলি আমি বলি শেষ করি, কিভাবে করে জঙ্গি প্ল্যান করে পুরো দেশকে বহির্বিশ্বের সামনে জঙ্গি বানায় রাখছে।
হুম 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 দেখে হুম
এবং সেটা কারা? সেটা তো আওয়ামী লীগ বিএনপিকে উপস্থাপন করে নাই, উপস্থাপন করছে আপনার আমার মতো মৌলবীকে, মৌলবীদের দলকে। তা তাদেরকে তো যদিও মৌলবাদী বলা এটা আমাদের জন্য গৌরবের, কেন আমরা তো গোড়ার সাথে মূলবাদী মৌলবাদী, আমিনী সাহেব বলতেন এটা গোড়ার, কিন্তু এরা যেভাবে আমাদেরকে বদনাম করে এটা তো তারা বানায় রাখছে।
হুম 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 জি।
এখন সেই জায়গা থেকে বাইর হয়ে আসতে আব্দুল্লাহ তাহের সাহেব তো টক্কর দিতে পারেন না। উনি যেটা করছেন সেটা হেকমতে বলে উনি ইসলামী আন্দোলন সাফাই গাইছেন বা পক্ষেই বলছেন, আমি এইভাবে দেখি। জি মোহাম্মদ হোসেন ভাই বলেন,
না, এই বেলা আপনি দেখলে তো ভাই এটা দেখলে তো একতরফি হয়ে গেল, কারণ এটা তো ইসলামী আন্দোলনের যেটা ইসলামী আন্দোলনের এটা বহন করে না।
তাহলে আপনি কিভাবে দেখবেন? মোহাম্মদ হোসেন ভাই আপনি ব্যাখ্যা করেন। তাহলে আমি যেটা বললাম শোনেন, আমি যেটা বললাম সেটা আপনি গ্রহণ করতে পারেন না পারেন আপনার ব্যাপার। আজকের কলের আগে আপনি জীবনে কোনোদিন আমার সাথে হ্যালো করছেন বলে আমার মনে পড়ে না, তাহলে আমি আপনাকে চিনি না, আপনার সাথে আমার পারিবারিক কোনো লেনদেন নাই।
না, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি।
আমি বলি আমি বলি আপনি আপনি আমাকে দেখেন, সেটা তো ভাই শোনেন, আপনারা দেখেন বিদায়ী তো আমরা ঠিকই আছি, মিডিয়া তো আপনাদেরকে নিয়েই। আমি যেটা বলি সেটা হলো আপনার সাথে আমার পারিবারিক লেনদেন নাই, ঝগড়া নাই, বিবাদ নাই, ওঠা বসা নাই, কোনো পদ পদবি নিয়ে কোনো কিছু নিয়ে না। আপনি দিনের তাকাজায় ফোন করছেন। এখন আমি যেটা ব্যাখ্যাটা দিলাম, এটা আমি যেটা রাজনীতি বুঝি বা আমার সামনে যেটা আছে, আমি যেটা দিনের সম্পর্কে বুঝি সেটা না না শেষ করি, সেটা আমি বললাম।
আপনার না না ভাই, আপনার তরফ থেকে আপনি যে ব্যাখ্যাটা এটা ঠিক, ঠিক আছে, আপনার তরফ থেকে আপনি ওই দলের একটা কর্মী হিসেবে আপনার ব্যাখ্যাটা আমি আমি যদি গ্রহণ করতে না পারি, কিন্তু আপনার ব্যাখ্যাটা আপনার মতে ঠিক আছে।
এখন মানা না মানা আপনার ব্যাপার। না না আমি বলি আমি বলি আমি বলি মোহাম্মদ হোসেন ভাই, না না আমি বলি, আমি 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 আপনাকে বলতে দিচ্ছি, আমি আপনাকে বলতে দিচ্ছি, আমি শেষ করি, আমি আপনাকে বলতে দিচ্ছি, আমি আপনাকে বলতে দিচ্ছি, আমি যেটা বললাম সেটা আমার ব্যাপার, মানা না মানা আপনাকে আমি জোর করি নাই। এখন আপনি একটা ব্যাখ্যা বলেন, এটা কি করলে ভালো হইতো সেটা বলেন, আমরা আলোচনার মাধ্যমে সামনে আগাই, বলেন।
না, জিনিসটা এরকম করলে ভালো হতো যে না ওনারা তো এরকম না, কারণ ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কার্যকলাপ সবাই দেখে, এটা তো আর গুপ্ত না যে গুপ্ত ভাবে এটা কাজ কাম করতেছে, এটা গুপ্ত একটা সংগঠন, এরকম তো না।
জি আচ্ছা, আপনি ওইটা বলেন মোহাম্মদ হোসেন ভাই, এটা তো আমরা জানি সবাই, এটা গুপ্ত না, এটা ওপেনে, সবই তো ঠিক আছে, কিন্তু কি করলে ভালো হইতো, আব্দুল্লাহ তাহের সাহেব কি করতে পারতেন সেটা বলেন।
হুম। আব্দুল্লাহ তাহের সাহেব কথাটা এগুলো বললে ভালো হতো যে ওনাদের মধ্যে এরকম কিছু নাই যে ওনারা গুপ্ত হবে, এরকম কিছু নাই। উনি বলছে যদিও থাকে, যদিও থাকে, এই কথাটাই আমার আপত্তি, যদিও থাকার কোনো প্রশ্নই আসে না।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে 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 আমি একটু বলি, আমি একটু বলি আব্দুল্লাহ তাহের সাহেব ওই যে বইলা গেছেন, যদি আব্দুল্লাহ তাহের সাহেব ইসলামী আন্দোলনের পক্ষেই না থাকতেন, আমি কথা খেয়াল করবেন, শুনবেন, এরপর আপনারটা বলবেন।
জি জি।
সেটা হলো আব্দুল্লাহ তাহের সাহেব যদি ইসলামী আন্দোলনের বিরোধিতাই করতেন তাহলে তো ওনাকে তো কেউ বাধ্য করে নাই, উনি ওপেন মজলিস সেটা বলতে গোপনে ষ/ড়/য/ন্ত্র করতেন, কথা খেয়াল করবেন। উনি তো ইসলামী আন্দোলনের যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় যে যদি কিছু থাকে বা থাকলে সেটা আমরা গুছাই নিতেছি, তারা বলছে হ্যাঁ তাহলে ঠিক আছে, এইটা বলে তো ইসলামী আন্দোলনের পক্ষই করলো। কেন পক্ষ করলো? যদি আব্দুল্লাহ তাহের সাহেব এটা বলে, আপনি যেভাবে বলছেন, এটা তো বলতে পারতো যে না ওনাদের মধ্যে কিছু নাই। যদি কিছু নাই বলে তাহলে তো জামায়াতকেও রিজেক্ট করে দিতে পারে, ইসলামী আন্দোলনকে তারা পছন্দ করে না, জামায়াতকেও পছন্দ করে না, তাহলে তো ইসলামী দলের ক্ষমতায় আসার যে একটা রাস্তা বা ক্ষমতায় আসার যে একটা সিচুয়েশন, ওইটাই তো বাদ হয়ে যায়, তখন কি হইতো বলেন তো?
না, তখন শোনেন ভাই, ইসলামে ইসলাম কার্গো বাপের দেওয়া সম্ভব না, এটা আল্লাহর দানি একটা সম্পদ।
না না, কারো বাপের দেওয়া সম্ভব না। জি
দুনিয়াতে কে কি ইসলাম নিয়ে বললো সেটা তো আমার দেখার দরকার না। আমার ইয়ে হলো কোরআন হাদিস, আমি কোরআন হাদিস অনুযায়ী তো চলার চেষ্টা করবো, তাই না?
জি জি জি
যেহেতু আমার ধর্ম ইসলাম, যেহেতু আমার ধর্ম কোরআন হাদিস, দুনিয়াতে কে কি বললো না বললো সেটা তো আর আমার দেখার দরকার নেই। আমার সামনে কোরআন আছে, হাদিস আছে, আমি তো ওইটা নিয়ে ফলো করবো না।
না, দেখার দরকার নেই। জি জি ঠিক, আপনি ঠিক বলছেন। এখন আমি একটু বলি, না না আমি একটু বলি, আপনি যেটা বললেন ইসলাম কারো বাপের সম্পদ না, হান্ড্রেড পার্সেন্ট আপনি ঠিক বলছেন, ইসলাম কারো বাপের সম্পদ না, কিন্তু কারো বাপেরা বা কারোরা, অর্থাৎ আমেরিকা, আপনি লন্ডন, ব্রিটিশ, আপনার যাই বলেন, রাশিয়া, চীন, জাপান, জার্মান বা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যারাই আছে ইসলামের বিরুদ্ধে যারা আছে, সারা দুনিয়া ইসলামের বিরুদ্ধে, কারো বাপের ইসলাম না, কিন্তু কারো বাপের ইসলাম না, কারো বাপেরা তো ঠেকায়, অর্থাৎ ওরা ওরা তো আমাদের বিরুদ্ধে ষ/ড়/য/ন্ত্র করতেছে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না, এবং তারা তো সুপার পাওয়ার রে ভাই।
তো আমেরিকা আম্বাস জি
আপনি একটা জিনিস খেয়াল করেন মোহাম্মদ হোসেন ভাই, আপনি প্রবাসী মানুষ এবং সৌদি আরবে, তার মানে আপনি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধেয় একজন দর্শক শ্রোতা, একে তো প্রবাসী, দ্বিতীয়ত আপনি পাক মাটিতে।
জি
আমি আপনাকে শ্রদ্ধার সাথে বলি, আপনি যদি রাজনৈতিক একটু ডিপ জ্ঞান অর্জন করে থাকেন তাহলে এটা আপনি হয়তো স্বীকার করবেন, না হয় আপনি একটু জেনে দেখবেন যে এই দেশে স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে এই চব্বিশ পর্যন্ত, এই তেপ্পান্ন চুয়ান্ন বছরে বাইরের শক্তি ছাড়া একটা দলকে ক্ষমতায় আসতে পারছে আপনি জানেন?
জি
এখন রাইট now যেটা চলছে এটাও পারবে না, এটাও বাইরের মেকানিজম। তাহলে আপনি যেটা বললেন কারো গো বাপের না, এটা যেমন ঠিক, আমরা তো মানুষের কাছে বন্দি, আমরা তো গণতন্ত্রের জালে আটকা, আমরা তো শিকারের জালে যেভাবে মাছ পাখি আটকা, আমরা ওইভাবে তো তাদের কালে আটকা। এই জন্য আস্তে আস্তে করে নর্মালাইজেশন করে সামনে আগানো ছাড়া তো কোনো গতি নেই। এখানে একটা কথা ক্লিয়ার করে দিই, আপনি একটা জিনিস হয়তো জানবেন, আপনি সৌদি আরবের কোন জেলায় আছেন তা আমি ঠিক জানি না, আমি একটা খবর জানি, আর রাস আল কাসিম, যেটা আল কাসিমের একটা থানা হলো আর রাস, আর রাস এলাকায় দুই হাজার দুই তিন সালের দিকে কিছু ছেলেরা একটু আন্দোলন করছিল, তাদেরকে জায়গায় ব্রেক, জায়গায় একদম শেষ করে দিছে।
আমি তো আছি।
আমি আর ওই শব্দগুলো উচ্চারণ করতে চাই না, তাহলে সমস্যা হবে। তাহলে সৌদি আরবের মতো জায়গায় কোনো বিরুদ্ধে কিছু বলা যায় না। তার মানে কি, পরিষ্কার কথা হলো এটা পুরো দুনিয়ার মধ্যে তারা রাজত্ব করতেছে এবং আমরা তাদের কাছে বন্দী। এই জায়গায় তো আমরা ইচ্ছা করলে কোনো কিছু পরিবর্তন করতে পারি না ভাই।
ভাই ভাই একটা কথা বলি, আমি এটা আমার তরফ থেকে এটা আমি ডিনাই করলাম, কারণ আমি সৌদি আরবে আছি ভাই, এটা আমার তরফ থেকে আমি ডিনাই করলাম।
বলেন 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 কোনটা কোনটা কোনটা?
যে জিনিসটা আপনি বলছেন মানে ওটা আমি জানি না, কিন্তু ওই জিনিসটা আমি ডিনাই করা এখন আমার জন্য দরকার, কারণ আমি যেহেতু সৌদি আরবে আছি, একটা আইন আছে, কথাগুলা সবগুলা ইয়া হয়, রেকর্ডিং হয়, তো আমার এই কথাগুলা
হ্যাঁ না তা তো আছে, কিন্তু আমি যে ঘটনাটা বললাম আপনি কি এটা জানেন যে ছেলেরা আন্দোলন করার দরুন তাদেরকে আহ, মানে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে? আপনি কি এটা জানেন? এরকম ঘটনা আছে সৌদি আরব, আপনি জানেন?
জি না, আমি এটা জানি না, আমি এটা শুনিনি
তাহলে সরকারের বিরুদ্ধে বলা হয় যে কাবা শরীফের ইমাম সাহেবরা গ্রেফতার হয়, এটা জানেন?
ভাই। আমি কি এই কথাগুলো আসলে আমার এখন বলাটা মানে কিছুটা ইয়ে আছে, বাধ্যবাধকতা।
না না আমি না না আমি আমি আপনার সাথে এই কথাটা কেন বললাম আমি আপনাকে বলি, আমি কেন আনলাম কথাটা, আমি ক্লিয়ার করে যাই, আপনার বলা লাগবে না, আপনি শুধু হ্যাঁ না বলে যাবেন। সেটা হলো আমরা মানে পুরা পশ্চিমা জগৎ যেভাবে আমাদেরকে আটকায় রাখছে, মিডল ইস্ট হইতে শুরু করে ইসলামী সমস্ত জগৎটাকে, মুসলমানদেরকে, সেখানে তো আমরা হাত পাও বাঁধা। আপনি যদি বলেন ইসলাম কারো গো বাপদাদা সম্পদ না, ঠিক আছে কারো গো বাপদাদা সম্পদ না, কিন্তু আমরা তো তাদের কাছে আটকা। এ আমি যেটা বলতে চাইছি আপনাকে যে এই দেশে ক্ষমতা পরিবর্তনে বাহিরের শক্তি ছাড়া হয় না, এটা এবারও অন্তত পারবেন না আপনি, হচ্ছে না। অতএব সেইখানে আব্দুল্লাহ তাহের সাহেব যদি টক্কর দিতে যায় ইসলামী আন্দোলনকে নিয়ে, তাহলে তো আব্দুল্লাহ তাহের সাহেবও গিলটি হইতে পারে, আর ইসলামী আন্দোলন তো গিলটি হওয়াই, মানে তাদের কাছে কথা খেয়াল করবেন।
আচ্ছা
এবং আমরা সবাই মজলুম, সেখানে আব্দুল্লাহ তাহের সাহেবরাও মজলুম, আপনারাও মজলুম, আমরা সবাই মজলুম। এই জায়গায় উনি যেটুকু বলছেন এটা তো তাদের সাথে টক্কর দিতে যায় নাই এতটুকুই, কিন্তু শেষে গিয়ে তো আপনার পক্ষই করলো। কিছু এক্সট্রিমিজম থাকলেও এ থাকলেও তো সে বলছে, আমেরিকান এম্বাসি বলছে, আব্দুল্লাহ তাহের সাহেব বলে নাই, ইনি বলছে কিছু থাকলেও সেটা আমরা গুছাই আনতেছি। তারপর তারা আবার বলছে তাইলে ঠিক আছে, তো তাইলে ঠিক আছে মানে তো আমার পক্ষেই আসলো, ইসলামী আন্দোলনের পক্ষেই তো আসলো। এটা আপনি কেন বুঝতে চান না ভাই?
ভাই, আমি আপনার কথাটা বুঝছি, আমি অবুঝ না, আমি যেহেতু বিদেশ করি আমি একেবারে অবুঝ না, আমি বুঝছি, কিন্তু আমার একটা আপত্তি আর কি, এটা আমার একটা অপিনিয়ন আর কি, এটা যাক সেটা গেল।
জি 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 জি
আরেকটা বিষয় আসি, ফেনীতে ডাক্তার শফিকুর রহমান তিন চার দিন আগে মনে আসছিল, তো একটা মহিলা ওনাকে হাঞ্জা যাবি ধরছে, উনিও মহিলার হাতের উপর হাত রাখছে, ওটা কতটুকু ইসলাম গ্রহণ করে।
জি আর আপনি আমারে বলেন, মহিলা যে হানজা চাপি ধরছে, হানজায়া চাপি ধরছে, এই হানজায়া চাপি ধরতে মহিলারে শিখাই দিছে কেটা?
জি জি
আমিরে জামাত কি বলছে যে আপনি আহেন আমার হানজায়া চাপি ধরেন, এটা কি বলছে?
না না না, উনি তো বাধা দেন না, উনি তো বাধাও দেয়নি ভাই, উনি তো বাধাও দেয়নি, উনি তো বাধা দেওয়ার দরকার ছিল।
শোনেন শোনেন আমি আপনাকে বলি, শোনেন শোনেন আমি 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 আপনাকে বলি আমি আপনাকে বলি শোনেন, আপনি আমিরে জামাতকে বায়েজিদ বোস্তামী বা খাজা মঈনুদ্দিন চিশতি অথবা চরমোনাই মরহুম পীর সাহেব অথবা আল্লামা আজিজুল হক সাহেব, মানে রিসেন্টলি কাছাকাছি যারা আছেন বা পূর্বে যারা ছিলেন, এইরকম ভাবেন কেন?
জি জি জি
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব একজন ডাক্তার মানুষ, তিনি একজন জেনারেল শিক্ষিত মানুষ, তার মানে এই না তার উপরে পর্দা শিথিল হয়ে গেছে, ওইটা না, কিন্তু আমাকে বলতে দিবেন তাহলে আপনি সবটা বুঝতে পারবেন।
জি
বিষয়টা হলো উনি একটা অনুষ্ঠানে গেছে, সেখানে আপনার শহীদ পরিবারের কেউ, উনি হয়তো মা খালা এই টাইপের কিছু একটা, মানে ওনার সন্তান হয়তো শহীদ হয়েছে এই টাইপের কেউ, উনি গিয়ে আবেগে কান্দা পড়ছে।
জি জি জি
তো কান্দা যে পড়ছে, এখন ওই মহিলা হয়তো শরীয়তের উপর আমল করে নাই বা আবেগে ঝাঁপায় পড়ছে।
জি
এখন এই মুহূর্তে আমিরে জামাত যদি তাকে দূর দূর করে সরায়া দেয়, তাইলে যেটা হবে, এই যে দেখো মহিলাদের বিরুদ্ধে তারা মুখে মুখে বললেও ঠিকই তারা মহিলা শাসন চায় না বা মহিলাদেরকে অগ্রাধিকার দেয় না, তারা মহিলাদেরকে আটকাইয়াই রাখবে, এইভাবে করে ষ/ড়/য/ন্ত্র করতো। আর যেহেতু উনি এইটা না করে পাশে কিন্তু উনি ইঙ্গিত করছে, আপনি ভিডিওটাকে দেখবেন খেয়াল করে, পাশের লোকের ইঙ্গিত করছে, পরে সরায় দিছে, কিন্তু এই জায়গাটায় উনি মাজুর। অর্থাৎ আমি একটা কথা আপনাকে বলি, মনে করেন রিক্সা থেকে একটা মহিলা পড়ে গেছে, এখন আপনি শরীয়তের পর্দার আমল করতে গিয়ে তাকে আপনি না ধরেন, তাইলে আপনি ছাড়া কেউ নাই। সেখানে শরীয়ত কি বলে, যদি অতটুকু ধরতে পারেন বা অতটুকু তাকে উপকার আপনি করতে পারেন তাকে যান বাঁচানোর জন্য বা তাকে ওই মুহূর্তে উপকার করার জন্য, তবে আপনি বদ নজরে তাকাইতে পারবেন না বা বদভাবে তার গায়ে টাচ করতে পারবেন না। পড়ে গেছে, আপনি ধৈর্য উপকার করে যেটুক ঠেকা অটুক করেন।
জি
এখন এই জায়গাটায় মহিলা যেহেতু আইসা পড়ছে, সেখানে আমিরে জামাত শোনেন, পর্দার যে বিষয়টা, পর্দা তো হান্ড্রেড পার্সেন্ট ফরজ বা এটাতে কোনো মতানৈক্যের সুযোগই নাই, তাহলে ইমানও থাকবে না।
জি
এখন আমিরে জামাত ওই জায়গায় ভিকটিম হয়ে গেছে, মানে অবস্থা হয়ে গেছে, অবস্থার শিকার।
হুম
এখানে ওনার এখানে এর চাইতে বেশি কিছু করার ছিল না, কারণ ধাক্কায় ই করে দিতে পারে না। তবে আমরা যেটা বলবো সেটা হলো, সামনে থেকে এই ধরনের প্রোগ্রামগুলোতে যারা অর্গানাইজড, যারা আপনার অর্গানাইজেশনে থাকেন, ব্যবস্থাপনা থাকেন, তাদের উচিত হলো মহিলাদের সেক্টরগুলো আলাদা রাখা এবং ওনাদের কাছে আসতে না পারা বা দূরত্ব বজায় রেখা বলা, আবেগে যাতে এরকম কেউ না পড়ে, এই জিনিসগুলো করা উচিত, এটা আমরা বলবো।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি,
আচ্ছা, আরেকটা আপনি একটা কথা বলছিলেন ইসলামী আন্দোলন নিয়ে, যে ইসলামী আন্দোলন রয়ের নাকি শিশুন না, মানে আপনি ইয়া করছেন যে ইসলামী আন্দোলন হয়তো রয়ের ইয়া করতেও পারে, ঠিক আছে? তো
এইটা এইটা মনে হয় আপনি ভালো করে শোনেন নাই মোহাম্মদ হোসেন ভাই, এটা মনে হয় ভালো করে আপনি শোনেন নাই। ওখানে আমি বলি নাই, কেউ কেউ বলে মন্তব্য আসতেছে বিধায় এইরকম হইলে হইতেও পারে, এই এইভাবে উপস্থাপন করা।
জি জি না না, আমি আপনার আপনার কথাটা বলতেছি ভাই, আপনার আমি পুরো কথাটা আমার শেষ করতে দেন।
জি জি বলেন বলেন।
তো ডাক্তার শফিকুর রহমান ইন্ডিয়ার লোক গোপনে বৈঠক বসেছে, এটা ডাক্তার শফিকুর রহমান নিজে স্বীকার করছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা, গোপনে বৈঠক বসে না, মিথ্যা কথা। আপনি জানেন না বিষয়টা, আপনি জানেন ভুল রকম জানেন, আপনি জানেন, আপনি জানেন না না আমি বলি আমি বলি আপনি জানেন, আমি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আপনি জানেন সতীনের ছেলে, সতীনের ছেলে মানেই শত্রুতা আমি দেখানি, আপনি ওইভাবে জানেন।
না ডাক্তার শফিকুর না না ভাই ভাই একটা কথা বলি, একটা কথা বলি, ডাক্তার শফিকুর রহমান নিজে তো বলছিল যে যে আমার এটা জি জি জি
এখন আপনি বলেন, আমি শুনি, তারপর আমি বলবো।
জি জি ডাক্তার শফিকুর রহমান নিজে তো বলছে যে ইন্ডিয়ার যারা বসছে এরা আমার নিষেধ করছে, এটা পাবলিশ করতো না, এরা আমার এটা নিষেধ করা হয়েছে।
জি জি,
তাইলে এটা গোপন নাকি এটা যেহেতু পাবলিশ হয়েছে, এটা কি গোপন নাকি এটা কি উপরে, আমি আপনার কাছে জানতে চাই।
জি, তা আমি এবার বলি, টোটাল বিষয়টা হলো আমিরে জামাত অসুস্থ ছিলেন, উনি সুস্থ হওয়ার পরে বাসায় যাওয়ার পরে ওনার কাছে বিভিন্ন দূতাবাস থেকে বিভিন্ন কূটনৈতিকরা আলাপ আলোচনা করছেন, যেগুলো মিডিয়াতে আসছে।
জি জি জি
কিন্তু ইন্ডিয়ার দুইজন কূটনৈতিক যখন গেছেন, ওনারা গিয়ে আলাপ আলোচনা করছেন, কথাবার্তা বলছেন, সেখানে কি আলোচনা করছেন সেটা কিন্তু কেউই বলেন নাই।
জি জি
তো আলোচনার কথাটা আমিরে জামাত বলেছেন যে আমরা তো প্রেস কনফারেন্স করি, এটাকেও প্রেস কনফারেন্স করেই করবে।
হুম
তখন ওনারা বলছেন যে না, এটা আপনারা প্রচারে আইনেন না। তখন আমিরে জামাত পরিষ্কার করে বলেছেন যে দেখেন, আমরা যত কথা বলি, যত কিছু করি, সবকিছুই আমরা প্রকাশ্যে আনি, এটাও আমাদেরকে প্রকাশ্যে আনতে হবে। তখন ওরা বলছেন যে না, প্রকাশ্যে আনলেও আপাতত আপনারা আইনেন না, এটা গোপন রাখেন।
হুম হুম
তখন আমিরে জামাত শর্ত দিছে কি যে দেখেন, আমরা আপনি এখন আপাতত গোপন রাখতে বললে আমরা আপাতত রাখতে পারি, বাদ বাকি কথা যেটা সেটা হলো যে পরবর্তীতে আপনাদের সাথে কখনো কোনো বৈঠক হইলে, রাষ্ট্রীয় কোনো কথাবার্তা হইলে আমরা কিন্তু তখন এটা পাবলিকলি বলবো, আমরা এটা স্থায়ীভাবে গোপন রাখবো না। সেম কথাগুলি উনি বলছেন। এখানে এখানে আমিরে জামাত গোপন বৈঠকটা করলেন কোথায়? এবং আমি যেটা জানি সেটা আপনি আমার থেকে লুকাইতে পারবেন না, আর আমিও আপনার থেকে লুকাবো না। সেটা কি? সেটা হলো, এটা যখন বহির্বিশ্বের সাথে আমিরে জামাত সাক্ষাৎকার দিলেন, তাকে তো আর কেউ চাপ দেয় নাই। আবদুল্লাহ তাহের সাহেব যেভাবে ইচ্ছায় বলছেন, উনি ওইভাবে নিজের ইচ্ছায় বলছেন। কিন্তু বলার পনেরো দিন পরে, খেয়াল করবেন, বলার পনেরো দিন পরে ভারতীয় দূতাবাস থেকে এটা বলা হয়েছে যে হ্যাঁ, এরকম মিটিং তারা করছিলেন এবং তারা সেটা গোপন রাখছেন।
হুম।
তা এখন কথা হইলো, এই গোপন রাখার জন্য জামাতকে তারা ভিকটিমও বানাইতে চাইতেছে, জামাত নিয়ে ষ/ড়/য/ন্ত্র হইতে পারে। আবার এমনও তো হইতে পারে যে শোনেন, যে যত বড় কথাই বলি, ইন্ডিয়া একটা বড় একটা রাষ্ট্র, তার বিরুদ্ধে আপনি আমি গিয়া পারি না বা খুব সহজে পারা সম্ভব না। এখন জামায়াত একটা দল, তারা তো গোপন যদি রাখতেন তাইলে এটা তো আলোচনাই কখনো আসে না। আপনার আমার সাথে কথা, এটা যে আমি গোপন রাখি আলোচনাই আসে না, কিন্তু আমি যদি প্রকাশ করি তখন তার গোপন রাখা হইল না। তা আমির জামাত তো প্রকাশ করছেন, তাহলে এটা উনি গোপন কিভাবে রাখলেন বলেন? তার গোপন বৈঠক কেমনে বলেন আপনি এটাকে?
না ভাই, গোপন না, এটা যদি হইতো তাহলে তো এটা পরের দিনে পাবলিশ হইতো না, সেটা ছয় মাস সাত মাস পরে।
আরে উনি তো বলছে রে বাবা, আপনি বুঝতেছেন না কেন? আমির জামাত তো বলছে যে আমরা এটা কখনো পরবর্তীতে আলাপ আলোচনা হইলে আমরা বলবো, এটা আমরা গোপন স্থায়ীভাবে রাখবো না। তাহলে সেটা গোপন কিভাবে হয়? এখন তারা বিদেশি মেহমান এবং তারা শক্তিশালী, তারা একটা কথা বললে সেটা রাজনৈতিক তো অনেক ভাবমাপ থাকে, তো আপনার আমার মতো চিন্তা করলে হবে না রে ভাই। এরপরেও আমি বলবো কি, শোনেন, এরপরেও আমি বলবো কি, আপনি যদি এইটাকেও মানে এতটুকু গোপন রাখাকেও যদি আপনি গোপন মিটিং বলবেন, এটা আপনার ব্যাপার, আমি তো আপনাকে বাধ্য করি না, কিন্তু আমি এটাকে গোপন মিটিং মানি না। এই হলো আমার বক্তব্য।
না, আমার বক্তব্য এই জায়গায় যে বৈঠক বসছে।
এখন এখানে আরেকটু কথা, আরেকটু কথা, আরেকটু কথা শোনেন, এই মোহাম্মদ হোসেন ভাই আরেকটু কথা যোগ করি এটার সাথে, শোনেন।
জি জি
আচ্ছা, আপনি আমিরে জামাতের কাছে ভারতীয় কূটনৈতিকরা যায়, চরমোনাই পীর সাহেবের কাছে যায় নাই কেন?
জি
চরমোনাই পীর সাহেবের কাছে স্বাভাবিকভাবে যাওয়ার কথা, কিন্তু যায়, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি যায় নাই কেন?
যায় না।
যায় নাই এই কারণে যে আমিরে জামাত জামায়াত ইসলামীকে যেইভাবে করে কাউন্ট করে বা যেইভাবে গোনে, চরমোনাই পীর সাহেবকে ওইভাবে গোনে না।
জি
কেন গোনে না? চরমোনাই হলো উঠন্ত রাজনৈতিক দল। একটা সময় এমন আসবে যে আজকে যেমন জামায়াতকে মূল্যায়ন করতেছে, একটা সময় এমন আসবে চরমোনাইকে ওইরকম মূল্যায়ন করবে, তখন হয়তো জামাত আরো অ্যাডভান্স হবে। অর্থাৎ ইসলামী দলগুলো যেভাবে বাড়তেছে, একটা সময় তো ইসলামী দলগুলো ছিল বারাট্টার মতো, মানে লাওয়ারিশ বেওয়ারিশের মতো, এখন তো একটা অবস্থান তৈরি হয়েছে। এই হিসেবে ইসলামী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল জামায়াত ইসলামী, যে কারণে তার একটা ফ্লোর তৈরি হয়েছে। তো এটাকে তো আমাদের সবার মিলে সামনে আগানো দরকার যে আমাদের অ্যাসেট। একটা সময় জামায়াত ইসলামীর সাথে সাথে ইসলামী আন্দোলন এইভাবে আগাইবে, সেটা ঐক্যবদ্ধভাবে হোক বা আলাদাভাবে হোক। তো এগুলো তো আমাদের শক্তি। এখন এই প্রশ্ন যদি আমি করি যে জামায়াতের কাছে গেছে, আপনার কাছে তো যাই না, আপনাকে তো কেউ ডাকেই না, মানে এটা হলো ওনাদের ব্যাপারে মানে অবমূল্যায়ন, যেটা জায়েজ নাই। তাহলে কাজটা কি ভাই, আজকে জামায়াতের কাছে গেছে, কয়দিন পর আপনার কাছে যাবে, কেন আপনিও সেই রাস্তায় আসতেছেন। এইভাবেই সবাই সবাইকে মূল্যায়ন করে আগাইতে হবে। জি বলেন মোহাম্মদ হোসেন ভাই, একটু সংক্ষেপ করবেন প্লিজ।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, জোট ভাঙার বিষয় নিয়ে আপনি কয়েকটা লাইভ করছেন, আমি দেখছি প্রত্যেকটা লাইভে দেখার আল্লাহ তৌফিক দান করছে।
জি আমিন।
তো আপনি আপনার লাইভের মধ্যে প্রত্যেকটা বিষয় চরমোনাইয়ের দোষ দিয়ে গেছেন। আমি যতটুকু আমার জ্ঞানে আসতেছে যে চরমোনাইয়ের কারণে নাকি জোট ভাঙছে।
জি জি
তো এনসিপি কে এককভাবে সিদ্ধান্তে জোট করলো কি জানি জামাতে ইসলাম, চরমোনাই কিভাবে জোটটা ভাঙলো ভাই?
জি চরমোনাই জোটটা ভাঙছে এনসিপি কে নেওয়া, চরমোনাই যে প্রশ্ন উঠাইছে এনসিপি কে কেন নিল, এই প্রশ্ন উঠানো চরমোনাইয়ের জন্য উচিত না। এটা চরমোনাইকে অন্তত এক যুগ পিছাইয়া দিছে। কেন?
জি
এনসিপি এমন একটা দল যেটা হলো জুলাই যোদ্ধাদের দল, যেটাকে সবাই অগ্রাধিকার দিবে।
জি না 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 ভাই, ইউসুফ মাহমুদ ভাই,
আপনি হয়তো জানেন না যে এনসিপি, আমি আমি বলি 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 শোনেন, আমি বলি শেষ করি, আপনি পয়েন্ট রাখেন, আপনি আমি আপনাকে বলতে দিব। আমি অনেক প্রয়োজনীয় কাজ রেখে আপনার সাথে কথা বলতেছি। আপনি যেমন কাজের মধ্যে কথা বলতেন, আমি কাজ বন্ধ করে আপনার সাথে কথা বলতেছি, কারণ আমার এই কাজ কথা বলার সময় কাজ করা যায় না। এনিওয়ে, এখন কথা হলো এনসিপি এরকম একটা দল যাকে সবার মূল্যায়ন করা উচিত। আপনি জানবেন কিনা বা মানবেন কিনা সেটা আপনার ব্যাপার। এনসিপি এগারো দলীয় জোট বা দশ দলীয় জোট, এনাদের সাথে আসায় এই জোটটা যে বিএনপির মোকাবেলায় কত ভারী হয়েছে এটা আপনাকে আমি বুঝাইতে পারবো না। কিন্তু কথা থাকবে ওইটা, সেটা কি, যেহেতু আপনার সাথে আমরা অনবক্স পলিসি, আমি ইসলামী আন্দোলন, আপনি জামাত, আমরা যেহেতু অনবক্স পলিসি, সেহেতু জামায়াতের উচিত ছিল সকলকে মিলে পরামর্শ করে তারপরে তাদেরকে নেওয়া। এটা হলো যৌক্তিক আলোচনা, আমি এটাকেও সমর্থন করি। আমি নিজেও বলি যে হ্যাঁ, আলোচনা করে নেওয়া দরকার ছিল। কিন্তু আমি যখন কেন্দ্রীয় পর্যায়ে নেতাদের সাথে আলোচনা করেছি তখন আমি জানলাম যে আসলে চরমোনাই সম্পর্কে আগে একটু টোপ নেওয়া হয়েছে, যেটা মিটিংয়ের আগে যেভাবে মনে করেন যে হালকা একটু টেস্ট করা হয়, ওইভাবে ব্যক্তিগত পর্যায়ে টুকটাক টেস্ট করা হয়। তখন দেখা গেছে ওনারা মানে চরমোনাই এনসিপির ব্যাপারে অতটা আগ্রহী না, যার দলিল বর্তমানে তারা এনসিপিকে নেওয়ার ব্যাপারে বিরোধিতা করছে জোট থেকে বের হওয়ার আগে। তাইলে এনসিপির সাথে যে বিরোধিতা ওনারা যে করেন, এখন জামাত যদি চরমোনাইকে জিজ্ঞাসা করতো ভাই আমরা এনসিপিকে নিব কিনা, তো চরমোনাই যদি বলতো যে হ্যাঁ নিয়ে, দুইটাই বলতে পারতেন যে ঠিক আছে নিয়ে ফেলান, কোনো সমস্যা নেই, তাহলে তো আর কোনো কথাই থাকে না। কিন্তু যদি চরমোনাই বলে ফেলতো যে না এনসিপিকে নেওয়া যাবে না, তখন কি হইতো? তখন জামায়াতের সামনে একটাই রাস্তা খোলা বা জোটের সামনে একটাই রাস্তা খোলা, হয়তো এনসিপিকে নিতে হবে চরমোনাইকে মাইনাস করে, অথবা চরমোনাইকে রাখতে হবে বা সম্মান দিতে হবে, এনসিপিকে নেওয়া যাবে না। এই ক্ষেত্রে আইসা এনসিপিকে নেওয়ার দ্বারা সর্বোপরি সবার লাভ হইছে, চরমোনাইরও লাভ হইছে, কেন জোটটা ভারী হইছে। অতএব আলোচনা করে নিলে ভালো হইতো, এটা আমি যেমন সমর্থন করি, নেওয়ার দ্বারা লাভ হইছে এটাও সমর্থন করি, এবং যৌক্তিক যে দাবিটা আছে যে চরমোনাইয়ের সাথে যোগাযোগ করলে হয়তো ওনারা না বলতেন, যদি না বলতেন তাহলে তো এরে বাদ দিয়ে ওরে নিতে হয়। আর আলোচনার ছাড়া কি হয়েছে, বেয়াদবির সাথে গায়রে হাজির ভালো, কি হয়েছে যে ঠিক আছে দুইজনই থাকলো, এই হলো হালাত। জি বলেন।
না ভাই, এটা তো আলোচনা করে না তো উচিত, মানে যেহেতু আমরা আট দল, হ্যাঁ, আট আট দল।
উচিত, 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 আমি এটা বলে গেছি উচিত।
জি, আপনি কোন একটা ইয়েতে আপনি বলেননি যে এটা আহ, জামাতের ভুল হয়েছে বা এটা অনুচিত, এটা কোনো একটা জায়গা বলেননি।
না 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 আমি আমি বলছি বলছি আপনি হয়তো সবটা ফলো করেন না, আমি এটা বলা আছে যে আলোচনা কইরা নিলে ভালো হইতো, বাকি কইরা নিলে এই এই সমস্যাগুলো দাঁড়াইতে পারতো, সেটাও আমি বলে গেছি। এটা আপনি টাইনে দেখবেন, লাইভগুলো সব আছে, আপনি দেখবেন।
না সর না ভাই, ভাই এটা তো সর্বপ্রথম আমি যতটুকু জানি যে এনসিপি কে নিয়ে জোটটা ফ- সর্বপ্রথম হয়েছে, এরপর তো এনসিপি নিজে নিজে বাইরে গেছে, প্রথম তো এনসিপি কে নিয়ে জোটটা হয়েছে, তো ইসলামী আন্দোলন কেন বাধা হয়ে যাও তাহলে?
না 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 এনসিপি কে নিয়ে জোট হয় নাই, এনসিপি পরে যেটা আসছে সেটাই হলো জোট। আর আগে যদি কথাবার্তা হয়ে থাকে ওইটা নর্মালি কথাবার্তা, ওইটা অফিসিয়ালি কোনো কথাবার্তা না, ওইটা এমনি গুঞ্জন বা মুখরোচক আলাপ আলোচনা। এনসিপি আপনি যেটা বলছেন ওইটাই ঠিক, যে যখন তারা যুক্ত হইছে আলাপ আলোচনা, শোনেন এনসিপি তো বিএনপির সাথে যাওয়ার কথা, এটা তো কথাবার্তা পাকাপোক্ত হইয়াও গেছে প্রায়, মিডিয়াতে কিছু কিছু কথা আসছে যে এনসিপি আর বিএনপি যুক্ত হয়ে যাইতেছে, এরপর কেমনে কেমনে আবার হয়তো দেন দরবারে বনে নাই, এরপরে আট দলের সাথে যুক্ত হয়ে যাওয়া, অতএব এনসিপি পরে যুক্ত হয়েছে, এইটাই রাইট।
জি, জি, জি।
জি
না, এটা রাইট, ঠিক আছে, আমি এটা মানে এটা রাইট, কিন্তু এনসিপি তো সর্বপ্রথম এ আন্দোলনের আহ, আমি যতটুকু জানি নাহিদ নাহিদ ইসলামী আন্দোলনের একটা ইয়ে ছিল, মানে জোটের একটা প্রথম সমন্বয়ক ছিল, পরে এরা বাইরে গেছে, এটা আমি
না ওইটা না ওইটা ওইটা আমার জানা নাই ওই এই সম্পর্কে, কারণ আমি জানি অনবক্স পলিসি যেটা, এটা চরমোনাই ডাক দিছে, তারাই শুরু করছেন, প্রথম কওমি ঘরানার কয়েকটা দল নিয়ে করা, তারপরে জামায়াতকে তাদের মতামতের ভিত্তিতে জামায়াতকে আমন্ত্রণ জানানো, জামায়াত ছাড়া দিছে, এইভাবে আগাইছে।
হ্যাঁ, হ্যাঁ,
আর এনসিপির সাথে অফিসিয়ালি কোনো বৈঠক বা কোনো আলোচনা হয়েছে কিনা আমার জানা নাই। আর আপনি একটা ওই কমপ্লেন করছেন যে আমি চরমোনাইকে দোষ দিছি, আমি শুধু চরমোনাইকে দোষ দেই না, ভবিষ্যতে আরো দোষ দিব, আর কঠিন কথা বলবো, এই জোট ভাঙার জন্য চরমোনাই শুধু দায়ী, এটা আমি বলবো ইনশাল্লাহ বলবো ভবিষ্যতে, এবং সেটা দলিলের ভিত্তিতেই বলবো, হয়তো দু একদিনের মধ্যেও কিছু বলবো, কিছু ভিডিও রেকর্ড হয়েছে সেটাও আসতেছে আসবে, আপনি শুনবেন এবং বিবেচনার সাথে শোনার আবেদন থাকলো।
জি
জি মোহাম্মদ হোসেন ভাই
ভাই, আরেকটা আরেকটা জিনিস ছিল ভাই।
একটু সংক্ষেপ করবেন। জি
জি, আরেকটা বিষয় ছিল, কি জানি মনে করছিলাম, আহ আমি ভুলে গেছি, একটু আগে মনে হচ্ছিল, ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ।
জি দোয়া চাই। জি জি আসসালামু আলাইকুম।
আহ জাযাকাল্লাহ খায়ের, দোয়া দোয়া করেন।
আমিন আমিন জাযাকাল্লাহ। আমিন আমিন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।